আর আরক কথা কইয়া দিয়া, টুকটাক আমরা যারা রুজি করি, কামাই করি, আল্লায় চালান না নিবা। রোজার আগে দেখবা আমার ই বছর খাইয়া দাইয়া ঋণদার মারিয়া অ্যাকাউন্টো আমার কত জমাইল রইছে। যদি দেখইন টেকা 10,000 আছে, কেউররে দেওয়ারও নাই, ঋণও নাই, আল্লায় দিলে ই বছর আমার হকল খাওয়া দাওয়া সারা শেষ, কেউররে ঋণও দেওয়া লাগের না, ব্যাংকো আমার টেকা 10,000 আছে আর না আমার ঘরো আছে। ও যদি কইন ধনী অইতা, যদি কইন ধনী অইতা, তে মসজিদর মেসাবর কাছাত যাইবা, আর না কুনু মৌলানা সাবর কাছাত যাইবা, বুলে, "ও 10,000 টেকায় আমি জকাত কত দিতাম?" হাজারো 25 টেকা না নি? 10 25-এ কত? 250। ও 250 টেকা জকাত অইবো। অগু নিজর আতে নিয়া, পয়লা হক অইলো নিজর আত্মীয় স্বজনর মাঝে যদি কেউ মিসকিন থাকইন, গরিব থাকইন, মই এক বেটি যদি একারে গরিব, এইন অইলা আপনার মার লগর আপনার মই। চাচা একজন থাকইন যদি একারে গরিব, আপনার বাপর ভাই, দেখছো? আরো তলে দিয়াও, হেরা নাই, যদি ভাই একজন একারে গরিব থাকইন, তে আমার আপন ভাই। এরেও নাই, আমার পড়োশি কেউ যদি একারে গরিব থাকে, আওগো আমার ভাই। ও তারে নিয়া ও 250 টেকা দিয়া কও বুলে, "অগুনতা তোরে আমি দিলাম রে বা, আমার জকাত।"